আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম সাজিদ ও পরীর পরিণতির দ্বিতীয় পার্ট নিয়ে। তো হুজুর যে দিন আর কি বাসায় চলে যায় ওই দিনই তিন চার ঘন্টা পর আর কি বিকেলে আসে। হুজুর হন্তদন্ত হয়ে আর কি ছুটে এসে সাজিদকে বলে, সাজিদ কি বলবো তোমাকে, আল্লাহর কাছে তুমি ক্ষমা চাইতে থাকো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যদি তোমাকে ভালো করে তাহলেই তুমি ভালো হবা। আর পৃথিবীর কোনো মানুষের পক্ষেই সম্ভব না, কোনো হুজুর হুজুরের পক্ষে সম্ভব না, কোনো জিনের পক্ষেও সম্ভব না তোমাকে সুস্থ করার। তখন সাজিদের পরিবার হুজুরকে জিজ্ঞেস করা হয় আর কি পরিবার থেকে কি হয়েছে। তখন হুজুর যা বলেন তা শুনে কিন্তু রীতিমতো সাজিদের পরিবার আঁতকে ওঠে। এই যে রহিম তান্ত্রিক ভয়ানক একটা ব্ল্যাক ম্যাজিক করেছে, তিনি একটি ডাহক পাখির ভিতরে একটি ঝং পড়া সুই ঢুকিয়ে দিয়েছে। ওই ঝং পড়া সুই থেকে ডাহক পাখির যেই মাংস এইখানে আর কি পচন ধরবে, ইনফেকশন হবে, এর মধ্যে আরও কোনো জিনিস আর কি ঢুকিয়ে দেওয়া হয়েছে ডাহক পাখির ভিতরে। তো ওই ডাহক পাখিটাকে খুঁজতে হবে। যদি ডাহক পাখিকে খুঁজে পাওয়া যায় এবং জীবিত অবস্থায় পাওয়া যায়, সেটাকে ট্রিটমেন্ট করে যদি সুস্থ করা যায় তাহলে সাজিদ ভালো হতে পারবে। কিন্তু ডাহক পাখিটা তো কোথাও আছে এটা কেউ আর কি বলা সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। তখন সাজিদ জিজ্ঞেস করে, আমার কাছে যে পরীটা আসতো ওর কি অবস্থা? তো এই কথা বলার সাথে সাথে ওই হুজুরের চোখ ছলছল করে ওঠে। সাজিদ, কি বলবো তোমা তোমাকে, তার অবস্থা তো তোমার থেকেও অনেক ভয়ানক, অনেক ভয়াবহ অবস্থা। কারণ সেই কবিরাজ তোমার উপরে ব্ল্যাক ম্যাজিক করেই কিন্তু ক্ষান্ত হয়নি, এই কবিরাজ ওই পরীটার উপরেও ব্ল্যাক ম্যাজিক করেছে। জিনের উপর ব্ল্যাক ম্যাজিক করে সে যদি সফল হয়ে যেতে পারে তাহলে কিন্তু তাকে আটকানো আর কারো পক্ষেই সম্ভব না, একমাত্র আল্লাহ ছাড়া। সে একটি শেয়াল ধরে ওই শেয়ালের মধ্যে কিছু জিনিস প্রবেশ করিয়ে দিয়েছে। সে তিনটা খাসি জবাই করেছে। জবাই করার পর তার রক্ত এবং ওই খাসির শরীরের কিছু কিছু অংশ কেটে ওই শেয়ালের শরীরের মধ্যে প্রবেশ করিয়েছে, করিয়ে দিয়েছে আর কি। তো ওই শেয়াল যখন মারা যাবে তখন ওই মেয়েটা মারা যাবে, মানে ওই পরীটা মারা যাবে। সে খুব অসুস্থ, অবস অনেক ভয়াবহ অবস্থায় রয়েছে তিনি। তো আমি খবর নিয়েছি যে ওই পরীটার পরিবারেও পরি চিকিৎসা করাচ্ছে, কিন্তু কি হয়েছে কেউ বলতে পারছে না। আসলে সমস্যাটা কি সেটা কিন্তু কোনো ঝিনেরা বুঝতেছে না, কেউ বলতে পারতেছে না আর কি। তো এখন তোমাদের সামনে ওই পরীর পরিবারকে আমি ডাকবো বা হাজির করব।
তো ডাকার আগে হুজুর আবার একটু ভালোভাবে শিওর হওয়ার জন্য এই কথাগুলো সাজিদের পরিবারের একজনের উপর দুইটা জিন হাজির করে। এই দুইটা জিন হলো যে সেই পিশাচ, দুইটা খারাপ জিন, যে দুইটা জিন আর কি সাজিদকে ভয় লাগাচ্ছে, এরকম আর কি মারতে চাচ্ছে। তো এই দুইটা জিন হাজির করার পর সুন্দরভাবে রুকিয়ার মাধ্যমে গড় বন্ধ করে ফেলে আর জিন দুইটাকেও আটকিয়ে ফেলে। তো আটকানোর পর অনেক কাকুতি মিনতি করে জিন দুইটা। তো বলে যে তুই আগে সত্য কথা বল যে কি হয়েছে, তুই সাজিদকে কেন ভয় লাগাচ্ছস বা কেন এরকম করতেছিস। তো পরে জিনগুলা সব কিছু আস্তে আস্তে খুলে বলে। তো খুলে বলার পর আর কি হুজুর কনফার্ম হয়ে যায় আর কি ঘটনা সত্য। তো তারপর আর কি তখন হুজুর পরি পরীর পরিবারকে ডাকলো। পরীর মা বাবা তারাও নেককার ফরহেজগার, তারা এসে হুজুরকে সালাম দেন এবং হুজুরকে জিজ্ঞেস করেন, মোহতারাম আমাদেরকে কেন ডেকেছ? হুজুরের নাম ছিল মোহতারাম। আমাকে ডেকেছ, আমার স্ত্রীকে ডাকলে, আবার আমার ছেলেদেরকেও ডাকলে কেন, কোনো সমস্যা? আমার জানা মতে তো আমি আপনার সাথে কোনো বেয়াদবি করি নাই, আপনার সাথে তো আমার দেখাও হয় নাই, আমার ছেলেরা কি আপনার সাথে আদবের বরখেলাপ করেছে? তখন হুজুর বলল, না, এরকম কিছুই না, আপনারা কেমন আছেন? তখন তারা উত্তর দেন, আমরা খুব কষ্টের মধ্যে আছি, আমার মেয়েটি খুব অসুস্থ, হঠাৎ করে কেন অসুস্থ সেটা আমরা জানি না, সে একদম মৃত্যুর পথযাত্রী, সে শুকিয়ে এমন অবস্থা হয়েছে হয়ে গেছে, তার শরীরের মাংস বলতে কিছুই নেই, শুধু হাড়গুলা দেখা যাচ্ছে এবং তাকে দেখলে আমরা ভয় পাচ্ছি। আবার এর মধ্যে আপনি ডেকেছেন, আপনার কাছে কি এর কোনো সমাধান আছে? হঠাৎ করে আমাদেরকে অপরিচিত হওয়ার পরও আমাদেরকে ডাকলেন, এই বিষয়ে কি আপনি কিছু জানেন? তখন হুজুর বললেন, আপনারা শুনলে অবাক হবেন, কিন্তু তারপরেও আমি বলতে চাই এবং সব শুনে শোনার পর আপনারা ধৈর্য ধরবেন, আমার সাথে ওয়াদাবদ্ধ হন যে আপনারা কারো কোনো ক্ষতি করবেন না। তো তখন আর কি জিনেরা পরীর মা বাবা হুজুরের কাছে ওয়াদাবদ্ধ হয় যে আমরা কারো কোনো ক্ষতি করব না সব কিছু জানার পর।
প্রতিশ্রুতি দেওয়ার পর হুজুর বলেন, আপনার মেয়েকে আব্দুর রহিম তান্ত্রিক অনেক ভয়ানক একটা ব্ল্যাক ম্যাজিক করেছে। শুধু আপনার মেয়েকে না, এই পাশের ঘরে একটা ছেলের নাম সাজিদ, তো ওই সাজিদকেও এরকম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তো সাজিদ আর আপনার মেয়ে একে অপরকে ভালোবাসতো। তো ভালোবাসার পর সাজিদ যখন আর কি ওর খালামণির বাসায় যায়, তখন আপনার মেয়ের শরীরে যে একটা সুঘ্রাণ, আতরের খুব সুন্দর একটা ঘ্রাণ, এটা পেয়ে এই রহিম তান্ত্রিক কুকুরের মতো গন্ধ শুকতে শুকতে ওর খালামণির বাসায় এসেছে। তো আসার পর আর কি সব কিছু দেখার পর সাজিদকে বুঝে গিয়েছে। তারপরে আর কি ওর কাছে আর কি ক্ষমতার নেশা জেগে উঠেছে, কিভাবে এই ক্ষমতাটাকে ও কাজে লাগাতে পারবে, কিভাবে আরো শক্তিশালী হতে পারবে। তো এই কথা শোনার পর পরীর পরিবার অনেক রেগে যায়, রাগে ক্ষোভে ফেটে পড়ে। তো বলে যে এরকম কেন হলো। বিশেষ করে পরীর যে ভাই, ওই ভাইয়েরা অনেক রেগে যায়। কারণ ওই পরীর ভাইরাও কিন্তু অনেক শক্তিশালী জিন ছিল। তো ওরা বিশেষ করে বেশি রেগে যায় ভাইয়েরা। তো রাগার পর কি করবে, যেহেতু প্রথমেই প্রতিশ্রুতি দিয়ে ফেলছে, তো দেওয়ার পর আর কি এখন আর কিছু কিছু করার নাই। ওরা তো আর এখন চাইলেও ওই লোকটার ক্ষতি করতে পারবে না। একমাত্র ওয়াদাবদ্ধর কারণে বা কথা দেওয়ার কারণে ওরা কিন্তু চুপ হয়ে যায়, কারণ ওরা যেহেতু ওয়াদাবদ্ধ করে ফেলেছে, কিছু এখানে করার নাই। তো তারপর আর কি মনে কষ্ট নিয়ে আবার ওরা ফিরে যায়। তো ফিরে যাওয়ার পর সাজিদ হুজুরের কাছে একটা আবদার করে যে আমি তো বড় হওয়ার পর পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকাইনি, জীবনে প্রথম একটা মেয়ের দিকে তাকিয়েছি আর ওকেই পছন্দ করেছি, ওকে অনেক ভালোবাসি। তো জীবনের এই বাকিটা সময় আমি ওকে বিয়ে করতে চাই, এই পরীটাকে। যেহেতু আমিও মৃত্যুর পথযাত্রী, ও পরীটাও মৃত্যুর পথযাত্রী। তো এই সময়টা আর কি যতদিন আমরা বাঁচি একসাথে আর কি বাঁচবো, ওকে আমি বিয়ে করতে চাই। তো হুজুর শুনে, তো সাজিদের কথা শুনে হুজুর রাজি হয়ে যায়। তো রাজি হওয়ার পর আর কি পরীর পরিবারকে আবার ডাকা হয়। তো ডাকার পর বলে যে সাজিদ এরকম এরকম মানে আপনার মেয়েকে বিয়ে করতে চায়। তো পরীর পরিবারও বলে যে আমার মেয়েরও এই একই কথা, ও আমাদেরকেও এই একই কথা বলেছে যে জীবনের যে কয়টা দিন আর কি বাঁচে একসাথে বাঁচতে চাই, ঘর সংসার করতে চাই সাজিদের সাথে। তো যেহেতু আমাদের পরিবারের অবস্থাও খারাপ, আমরা অনেক টেনশনে আছি, সাজিদের পরিবারের অবস্থাও খারাপ, ওরাও অনেক টেনশনে আছে। তো আমরা এই কথাগুলো এখন কিভাবে বলবো তার জন্য আর কি আমরা কিছু বলতে পারতেছিলাম না। যেহেতু আপনারা কথাটা আগে তুললেন তো ঠিক আছে, আমরাও চাই যে এরকম আর কি বিয়ে হোক দুজনের মধ্যে। তো বিয়েটা কিভাবে হয়েছে সেইটা আসলে কোন পদ্ধতি হতে হয়েছে আমি জানি না। তো তারপর আর কি ওদের বিয়ে হয়। তো বিয়েতে জিনের পরিবার উপস্থিত ছিল, সাজিদের পরিবার উপস্থিত ছিল, তো জনের পরিবার উপস্থিত থেকে আর কি বিয়েটা হয়। তো পরীটাকে কিন্তু খুব কম সংখ্যক মানুষ দেখেছে। ওদের সাজিদের ফ্যামিলির ওর মা বাবা, সাজিদ আর সাজিদের ভাইরা ছাড়া আর কেউ কিন্তু ওই পরীটাকে দেখেনি কখনো। তো ওরা বিয়ে করার পর মাত্র তিন দিনের ঘর সংসার করে ওরা একসাথে আর কি থাকতে পারে। তো তিন দিন পর আর কি চার দিনের দিন পরীটা মারা যায়। তো মারা যাওয়ার পর পরীটাকে পরীর দেশে নিয়ে যায় পরীর মা বাবা। তারপর পাঁচ দিনের দিন কিন্তু সাজিদও মারা যায়। পরি যেদিন মারা যায় তারপরের দিন সাজিদও মারা যায়। তো মারা যাওয়ার পর আর কি সাজিদকেও মুসলিম ধর্ম অনুযায়ী আর কি কবর দেওয়া হয়। এরকম করে আর কি দুইটা ভালোবাসার সম্পর্ক আর কি মাটি চাপা পড়ে যায় মানুষের লোভের কারণে, মানুষের ক্ষমতার লোভ যেটা, এটার কারণে। তো ভাবছেন এইখানেই গল্প শেষ, আসলে এইখানে গল্প শেষ না। শেষে ওই ব্ল্যাক ম্যাজিশিয়ান রহিমের পরিণতি আছে। তো সব কিছু কাজে কর্মের কিন্তু একটা পরিণতি থাকে। ভালো কাজ করলে ভালো পরিণতি হয়, আর খারাপ কাজ করলে খারাপ পরিণতি হয়। তো আগামী পর্বে আমি আপনাদেরকে জানাবো ওই রহিম তান্ত্রিকের কি অবস্থা হয়েছিল, কি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তারপর থেকে।